আসসালামু আলাইকুম, welcome to S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে আপুদের যে রিকোয়েস্টের কালেকশনগুলো ছিল সেই কালেকশনগুলো নিয়ে এসে পড়েছি। তো দ্রুত আমাদের চ্যানেলটা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো অনেক মেসেজ আসছে এই batiq গুলোর জন্য। তো আমরা আগে বলে দিছিলাম যে batiq ভালো হলে আমরা এনে দেবো হাতে পেলে। তো আজকে কিছু আইটেম আনছি, এগুলো আপনার খুবই ভালো কালেকশনের মধ্যে। তো এক এক করে আমরা দেখানো শুরু করে দিব আজকে। খুবই সুন্দর প্রিন্টের মধ্যে batiq এর মধ্যে। তো যে আপুরা batiq নিয়ে চাচ্ছিলেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে ইমো হোয়াটসঅ্যাপ, সেখানে নাম্বারগুলোতে স্ক্রিনশট মেরে অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দেখানো শুরু করে দিলাম। আজকে আগে দেখাবো আপনার কলিজা মেরুনের মধ্যে এই batiq টা। আর প্রাইসও একটু বেশি হবে, কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। ডিজাইন প্রিন্টগুলো দেখেন, একদম চমৎকার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও দেখেন খুবই চমৎকার। আর এগুলো প্রত্যেকটারই কিন্তু হাতার পোষণ আলাদা দেওয়া আছে, মেজারমেন্ট করা আছে, যে কোনো গ্রোদের মানুষ পরতে পারবে। এটার মধ্যে আমরা আজকে চারটা ডিজাইন আছে, চারোটা ডিজাইনই কিন্তু দেখা দেবো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটা হলো সালোয়ারটা, আর ওড়নাটা দেখাই দিই। আপনার batiq এর মধ্যে কিন্তু আরো অনেক জামা আছে যেগুলো একটু কম রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যান, কিন্তু এগুলো ওড়নাগুলো দেখছেন অনেক বড়, ওড়নাও অনেক বড় হবে, জামা ওড়না সালোয়ার সবকিছু বড় বড় হবে। এর জন্যই একটু প্রাইসটা বেশি, সাতশো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই জামাটা দেখেন একদম ব্লুর মধ্যে কম্বিনেশনটা দেখেন, খুবই চমৎকার কালার কম্বিনেশন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটা ব্যাক সাইডটা দেখেন, সেম প্রিন্টটাই ব্যাক সাইডে থাকবে, আর হাতার পোর্শনটা টোটালি আলাদা থাকবে, দুই হাতার মেজারমেন্ট আলাদা দেওয়া আছে। এই টাইপের চারটা ডিজাইন নিয়ে আসছি। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। দেখেন এগুলোর ওড়নাগুলো দেখেন, সাতশো পঞ্চাশ টাকা অনুযায়ী অনেক বড় ওড়না পেয়ে যাচ্ছেন, পুরো পাঁচ হাত। এর জন্য বলতেছি, হ্যাঁ আরো কালার ডিজাইন যেগুলো আছে আমরা দেখে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আনছি। এখন দেখা দেবো একদম সুন্দর একটা কালার, বিস্কিটের সাথে ম্যাজেন্ডা। এটার কালারটা কিন্তু অনেক অস্থির একটা কালার, সব সব আপুদের পছন্দের কালার এটা। এটা হলো আপনার batiq এর মধ্যে একদম সেরা কালার। এইটা হলো আপনার হাতার পোর্শনটা। এগুলো প্রত্যেকটা যে কোনো গ্রোথের মানুষ পরতে পারে। বডি আপনার ফিফটি দেওয়া আছে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এটা হলো সালোয়ারের কাপড়টা। আর ওড়নাটা দেখে দিচ্ছি আবার, ওড়নাটা অনেক বড় হবে।
চারটা কালারই কিন্তু আমরা আজকে দেখিয়ে দিলাম, চারটা ডিজাইন চারটা কালার। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ওড়নাটা দেখছেন অনেক বড়, অনেক সুন্দর, খুবই সুন্দর প্রিন্ট করা আছে, দুই পাশেই আপনার ভারী প্রিন্ট করা আছে। এখন দেখাবো একদম রেড কালারের মধ্যে, মেরুন রেড যেটাকে বলে। দেখেন কালারটা দেখেন, গলার নেকটা দেখেন। আর এটা হলো নিচের পোর্শনটা, হাতাটা এটা, এটা হলো ব্যাক সাইড। ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর, সেম প্রিন্টই হবে ব্যাক সাইডে, হাতাটা আলাদা দেওয়া আছে, মেজারমেন্ট করা প্রত্যেকটারই, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে এগুলো। এটা সালোয়ারের কাপড়টা, ওড়নাটা অনেক সুন্দর এবং অনেক বড় হবে। তো দ্রুত যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনে দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। তো স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।